আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় একাতে সুরায় কুলহাল্লা পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু জিতে যায় দেখেন যারা সুরা এখলাসকে মোহব্বত করে এই যে ঘটনা আমরা শোনালাম নবী সাল্লা এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে অন্য কোনো আলোচনা নাই আল্লাহর করা বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই যদি কেউ সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সুরা দিয়ার নামাজ পড়ে নামাজ শর্ট করার জন্য ঠিক না বেঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত ওইগুলো সংক্ষেপ করার উদ্দেশ্যে পড়লে কারণে আল্লাহর কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব দিনে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যায় কাজকাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজকুমগুলো আমরা ধীরে স্বস্তি করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তসবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেইলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় ব্যয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজই হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ পড়ব তো ইনশাল্লাহ আমাদের মুসলমানদের গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের একটা বড় ত্রুটি হলো যে আমরা আজকাল কোনো কাজে সেটা দুনিয়ার কাজ হোক আর আখেরাতের কাজ হোক সব কাজেই আমরা তাড়াহুড়া করে কোয়ালিটিটা নষ্ট করে ফেলি আমরা কোয়ালিটিটা ঠিক রাখি না আমার আফসুস লাগে অমসলিম প্রধান দেশগুলোতে যখন যাই বা তাদেরকে যখন দেখি যে তারা কাজের মধ্যে কোয়ালিটিটা ঠিক রাখে যেটাই করে কোয়ালিটি ঠিক রাখে অথচ এই নির্দেশ আমাদেরকে আমাদের রাসুল দিয়েছেন আমিলা আহাদুকুম না আল্লাহ পছন্দ করেন বান্দা যে কোনো কাজ করুক আমালেন যে কোনো কাজ করুক সেটা দুনিয়ার কাজ হোক সেটা আখেরাতের কাজ হোক সুদৃঢ়ভাবে করবে সুন্দরভাবে করবে উত্তম রূপে করবে এটা আল্লাহ তালা পছন্দ করেন আর আজকাল আমাদের অবস্থা কি আমাদের অবস্থা হলো যে আমরা তাড়াহুড়া করি ভাইরা আমার এই তাড়াহুড়া করে কোয়ালিটি নষ্ট করা যাবে না বরং তিনকুল যতবার যেখানে পড়তে বলা হয়েছে মহাব্বতের সাথে আস্তে আস্তে পাঠ করবেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করব না আমি ভাইরা আমার তাহলে কুলের ফজিলত জানলাম আমরা কখন কতবার পাঠ করব। কেন পাঠ করব তার উপকারিতা কি সেটাও আমরা জানলাম আমাদের ছোট্ট একটা বই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সকাল সুন্দর দোয়া জিকির সেখানে সকাল সুন্দর আমি সাল্লাহি সাল্লাম যে জিকির দোয়া জিকিরগুলো করতেন সেগুলো দেওয়া আছে চটি বই এগুলো অনলাইন থেকে ডাউনলোড করেও পড়তে পারেন টাকা দিয়ে কেনারও প্রয়োজন নাই সেগুলোর মধ্যে এই আমলটা সর্বাগ্রে গুরুত্বের সাথে শুরুর দিকে এটা রাখা আছে আমরা চেষ্টা করব আমলের এবার আমি চলে যাচ্ছি সুরা এখলা ফালাক এবং সুরায় নাস তিনও সুরার সংক্ষেপে একটু এটার অর্থ এবং এটার ব্যাখ্যাটা আপনাদেরকে জানাবার প্রথম নাম্বারে চলে আসি আমরা ব্যাপারে এটাকে আমরা এখলাস সাধারণত কুলহওয়াল সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না বে ঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিককার সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি নিজে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআনে আল্লাহ কি বলেছে জানতে পারবেন না না জানলে সে অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা এখলাসের আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথমে আসুন সুরাট অর্থ আমরা জেনে নেই কুল হু আহাদ আমার সাথে সাথে আপনারা বলুন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ আল্লাহ সুবহানাহু لم ইয়ালিদ ওয়া কুফুয়ান কুলহু আল্লাহু আহাদের অর্থ হলো বলুন কুল মানে বলুন এই কুলটা বড় কাফের কুল আমরা অনেকে সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লেখি আমরা ওই রকম বলি এই কাফটা ভেতর থেকে আসবে উল উল কুল বললে তার অর্থ হবে বলো আর যদি ছোট কাফের কুল অর্থাৎ বাংলা বাংলায় সুকার কুল ও কুল লেখি যে আমরা ওই কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বলো আরেকটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আসে না নেই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এই জন্য একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু আল্লাহ আহাদ এর অর্থ কি বলুন আল্লাহ তালা তার রাসুলকে বলছেন হে রাসুল আপনার ভেতরে যে বিশ্বাস আছে তাওহিদের প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে তো আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় তার কোনো শরিক নাই তার কোনো অংশীদার নাই তিনি একক বংশ পরিচয়ে তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোনো শরিক নাই এবং যার কোনো পার্টনার নাই যার কোনো ফ্যামিলি ফ্যামিলির সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এজন্য জন্য আল্লাহ জানিয়েছেন আহাদ দিন বলে তিনি আল্লাহ যিনি একক আল্লাহ আল্লাহ হলেন সমাজ সমাজ শব্দের অর্থ হল যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাজ মানে হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারো মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন আল্লাহসমাদামিয়ালিদু ইউলাদ যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি ওলাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী নেই জন্য তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে পারি না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোনো জন্মদাতার প্রয়োজন হয়নি ওলাম ইউ এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশধারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই জন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে তার কোনো সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোনো প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নাই তিনি অদ্বিতীয় তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় আল্লাহতালার তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আর দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর একটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরায় ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন এই সুরায় এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুবাহান আল্লাহ সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাটা হলো কোরআনে করিমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসির বিদগণ বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরা কোরআন জুড়ে আল্লাহ তালা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহিদ একত্ববাদ ইমান সম্পর্কে নাম্বার দুই আখবার বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার তিন এই কোরআন আল্লাহ আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ইমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করার জন্য কোরআনে এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাগুলি থেকে সেজন্য সেগুলোও আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কীভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণ কোরআনে আছে তিনটা বিষয় আলোচনার মধ্যে একটা হলো তৌহিদ বা ইমান এই সুরা এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সুরাতে পুরা সুরা চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন সুবাহান আল্লাহ ভাইরা আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে করিমের তিন ভাগের এক ভাগ এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু আল্লাহ সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে পুরা কোরআন একবার তেলাওয়াতের সব দান করবেন পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিন কুল সুরা এখলাস এটাকে তিনবার পাঠ করলে আল্লাহ আল্লাহব্বুল আলমিন কোরআনে করিমের পূর্ণাঙ্গ কোরআন তেলাতের সব পাবেন বলে অনেক উলামায়করা মহাদিস গ্রাম বলেছেন এহাদিসের আলোকে এটা হলো এর দ্বিতীয় ফজিলত এক প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত হলো আমাদের পিয়ানবী সাল্লাহ সাল্লামের সময়ে তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সুরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সুরা এখলাসটা অবশ্যই পাঠ করে তারপর রুকুতে যাইতেন এখন সাহাবিদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাকাত নামাজে সুরায় ফাতেহা আলহামদু সুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতেই পড়েন সাথে আবার আল্লাহটা কেন পড়েন আমরা তো নবী সাল্লাহ সাল্লাম কিরম করতে দেখিনি তখন সাহাবিরা এসে নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন ইয়ারসুল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আপনি আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাকাতে অন্য যা পড়ুক আর না পড়ুক এই আল্লাহ সুরাটা উনি পড়েই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী সাদ্লাম জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সূরা পাঠ করো অবশ্যই অবধারিতভাবে সুরা ফাতে না প্রত্যেক ফিক্সড অন্য কোন সূরা তো না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাখাতে কলুহাল্লা দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে রাসূলুল্লাহ আমি কেন পড়ি কারণ কোরআনে কারিমে এই একটা সূরা সুরা এখলাস বা কলুহাল্লা সূরাটা একমাত্র সূরা যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোনো সুরা এমন নাই যে সুরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগার টু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এমন আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি আমার আল্লাহর আলোচনা এখানে অন্যান্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্য আলোচনা আছে কিন্তু এই সুরা শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মহব্বত এই আমি অনেক ভালোবাসি কুল আল্লাহ সুরাকে নবী করিম সাল্লাহ সাল্লাম তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহি আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তালা তোমাকে স্পেশালি ভালোবাসেন এবং অন্য বর্ণায় আসছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হব্বুকা ইয়াহা ইউদ খেলুকাল জন্না তুমি এই সুরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তালা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব অতএারে আমার সুরা বা কুলহু আল্লাহ সুরাকে পাশাপাশি মদিনায় আরেক করতেন এবং ইমাম হিসাবে দায়িত্ব প্রাপ্ত শ্রীনবী সাদাম তরফ দিয়ে তিনিও একই কাজ করতেন তার ব্যাপারে নবী সদস্লামের একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সুরা এখলাসের মর্যাদা বোঝা যায় আমরাও অনেকে সুরা এখলাস প্রায় রাকাতে পড়ি আছে না নাই আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সুরায় কুলহাল্লা পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু জিতে যায় দেখেন যারা সুরা এখলাসকে মহব্বত করে এই যে ঘটনা আমরা শোনালাম নবী সাল্লা সাল্লাম এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই সুরায় অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বতে যদি কেউ সুরা এখলাসকে মহব্বতের সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সুরা দিয়া নামাজ পড়েন নামাজ শর্ট করার জন্য ঠিক না বেঠিক ঠিক তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য কুলহু আল্লাহ সুরা দিয়া নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাত ওইগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে সুরা কুলহু আল্লাহ পড়লে সেটার কারণে আল্লাহর কাছে সওয়াব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব ধীরে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যাই কাজকাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজকুমগুলো আমরা ধীরে সুস্থে করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তসবির বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেইলের গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিডের গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে পড়বে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার নামাজে সবচেয়ে বেশি সময় দেয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ অতএব সময় নিয়ে নামাজ পড়বো তো ইনশাল্লাহ আমাদের অনেকেরই তাড়াহুড়া করে নামাজ পড়ার স্বভাব আছে ভাইরা ভালো না এটা যাই হোক তো সুরা এখলাস আমরা এটাকে সংক্ষেপ করার জন্য পড়বো না মহাব্বত করার জন্য পড়বো আজ থেকে ঠিক আছে তো ইনশাআল্লাহ